Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা প্রথম শ্রেণি তৃতীয় পর্ব আমার বইয়ের দুশো ছেচল্লিশ ও দুশো সাতচল্লিশ পৃষ্ঠার পড়াটা দেখে নেব। দুশো ছেচল্লিশ পৃষ্ঠায় আজ আমরা একটি বর্ষাকালের ছড়া পড়ব। বর্ষাকালে আমরা জানি প্রচুর বৃষ্টি হয়, মাঠ ঘাট নদী নালা সব খালবিল জলে ভরে যায়। তোমাদের বইতে একটি বর্ষাকালের ছবিও দেখো দেয়া রয়েছে। ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রচুর জল জমেছে, চাষি ভাই বলদ নিয়ে লাঙল টেনে মাঠে চাষ করছে। বর্ষার সময় চাষিরা মাঠে ধান বোনে, তাই চাষ করছে। এদিকে দেখো পুকুর ডোবা সব জলে ভরে গেছে। একটি ছেলে জলে স্নান করছে, একটি মেয়ে স্নান করার জন্য জলে ঝাঁপ দিচ্ছে। বর্ষার সময় চারিদিকে সবুজে ভরে ওঠে, তাই চারিদিকটা সবুজে ভরে আছে দেখতে পাচ্ছি। তোমরা নিশ্চয়ই বাংলা বারো মাসের নাম জানো। দেখো আমি বাংলা বারো মাসের নাম ও ছয়টি ঋতুর নাম খাতায় লিখেছি। প্রথমে বাংলা বারো মাসের নাম আমি পড়ছি। দেখো এখানে সুন্দর করে আমি বারো বাংলা বারো মাসের নাম লিখেছি। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। আবার বলছি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এইদিকে দেখো ছয়টি ঋতুর নাম আমি লিখেছি। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। আবার বলছি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই দুই মাস বৈশাখ জ্যৈষ্ঠ, এই দুই মাস নিয়ে হয় গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতু। আষাঢ় শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষাকাল মানে বর্ষা ঋতু। বর্ষাকালকে ইংরেজিতে বলে রেনি সিজন। আজকে আমরা এই বর্ষাকাল সম্বন্ধেই জানব, ঠিক আছে? এরপরে দেখো ভাদ্র আশ্বিন, ভাদ্র আশ্বিন এই দুই মাস নিয়ে হয় শরৎকাল। কার্তিক অগ্রহায়ণ এই দুই মাস নিয়ে হয় হেমন্তকাল। পৌষ মাঘ এই দুই মাস নিয়ে হয় শীতকাল।
আর ফাল্গুন চৈত্র এই দুই মাস নিয়ে হয় বসন্তকাল। তাহলে তোমরা জানতে পারলে আষাঢ় ও শ্রাবণ মাস এই দুই দুটি মাস নিয়ে হয় বর্ষাকাল। এই সময় এই দুই মাস প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এই দুই মাস কিছুক্ষণ পর পরই ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করে। তাহলে আজকে আমাদের বর্ষাকাল সম্বন্ধে অনেক কিছু জানা হলো। এবার বৃষ্টি কিভাবে সৃষ্টি হয় বা তৈরি হয় সেটা সম্পর্কে আমরা জানব। তোমাদের এই ছড়াটিতেও বৃষ্টি কিভাবে সৃষ্টি হয় সেটাই বলা হয়েছে। তোমরা দেখে থাকবে আমরা যখন বাড়িতে রান্না করি তখন যেই পাত্রটিতে রান্না করি সেই পাত্রটি যখন গরম হয়ে ওঠে পাত্রটি থেকে তখন ধোঁয়া উঠতে শুরু করে। দেখো যে ধোঁয়া উঠছে, সেই ধোঁয়াকেই বাষ্প বলে। পাত্রের মধ্যে আমরা যা রান্না করি সব কিছুর মধ্যেই জল থাকে। সেই জল গরম হলে বাষ্পে পরিণত হয়। এই জলীয় বাষ্প হালকা হলে উপরে উঠে যায় আর বাতাসের সঙ্গে মিশে যায়। বাষ্পগুলো বাতাসে থাকা ধূলিকণার সাথে মিশে মেঘ হয়ে বিভিন্ন আকার নিয়ে ভেসে বেড়ায়। এই মেঘগুলি পরে বৃষ্টি হয়ে নিচে ঝরে পড়ে। আমি একটি ছবির মাধ্যমে বৃষ্টি কিভাবে সৃষ্টি হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এই ছবিতে আমরা বিভিন্ন জলের উৎস দেখতে পাচ্ছি। একটি পুকুর রয়েছে, দেখো একটি সাগর দেখতে পাচ্ছি, পাহাড় থেকে নেমে আসা একটি নদী রয়েছে যেটি সাগরে এসে মিশেছে। পুকুর, নদী, সমুদ্রের জল যখন সূর্যের তাপে গরম হয়, দেখো এখানে একটা সুন্দর সূর্য এঁকেছি। এই সূর্যের তাপে যখন নদীর জল, সমুদ্রের জল, পুকুরের জল গরম হয় তখন বাষ্পে পরিণত হয় এবং উপরের দিকে উঠে যায়। উপরের তাপমাত্রা অনেক কম, তাই বাষ্পগুলি ঘনীভূত হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয় এবং এই জলকণাগুলো বাতাসে থাকা ধূলিকণার সাথে মিশে মেঘ হয়ে ভেসে বেড়ায়। দেখো এই যে মেঘ এঁকেছি, মেঘ হয়ে ভেসে বেড়ায়, ঠিক আছে। তারপর এই মেঘগুলি বৃষ্টি হয়ে নিচে ঝরে পড়ে। দেখো এই যে বৃষ্টি হয়ে নিচে ঝরে পড়ছে। তাহলে তোমরা বুঝতে পারলে কিভাবে বৃষ্টি হয়। এবার আমি ছড়াটি পড়ে বুঝিয়ে দিচ্ছি।
রোদ পড়ে জল গরম হয়ে আকাশ তলে মেশে। রোদ পড়ে জল গরম হয়ে আকাশ তলে মেশে। এখানে বলেছে রোদ পড়ে জল গরম হয়, গরম জল গরম হলে বাষ্প হয়ে কি হয়, উপর দিকে উঠে যায়। দেখো জলগুলি গরম হয়ে গেছে সূর্যের তাপে উপরে উঠে যাচ্ছে এবং উপরে উঠে গিয়ে আকাশতলে মিশে যায়। এরপরের লাইনটিতে বলা আছে নানান রকম আকার নিয়ে হাওয়ায় চলে ভেসে। নানান রকম আকার নিয়ে হাওয়ায় চলে ভেসে। দেখো এই মেঘগুলি নানান রকম আকার নিয়েছে, আকার নিয়ে কি হচ্ছে, আকাশে ভেসে বেড়াচ্ছে। বাষ্পগুলি ধূলিকণার সাথে মিশে মেঘ হয়ে হাওয়ার সঙ্গে দেখো এই যে ভেসে চলছে। নীল কালো মেঘ বাদল হয়ে ঝড় ঝরিয়ে ঝরে। নীল কালো মেঘ বাদল হয়ে ঝড় ঝরিয়ে ঝরে। আমরা আকাশে সাদা নীল কালো মেঘ দেখে থাকি। এই মেঘগুলি বৃষ্টি হয়ে ঝরে পড়ে। এই দেখো বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। বলদ মাঠে লাঙল টানে পুকুর জলে ভরে। বলদ মাঠে লাঙল টানে পুকুর জলে ভরে। বর্ষার সময় বলদ দিয়ে মাঠে লাঙল টেনে কি করা হয়, চাষ করা হয়, আর পুকুর সব জলে ভরে থাকে। আশা করছি এই পৃষ্ঠার পড়াটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরের পৃষ্ঠাটা দেখে নেব। এই পৃষ্ঠায় দেখো উপরে লেখা রয়েছে ছবি দেখে সঠিক কথা মেলাও। ছবি দেখে সঠিক কথা মেলাও। এই পৃষ্ঠায় তিনটি ছবি আমরা দেখতে পাচ্ছি, তাই তো? তিনটি ছবি আমরা দেখতে পাচ্ছি। উপরে তিনটি কথাও রয়েছে। দেখি কি কথা রয়েছে, আমি পড়ে শোনাচ্ছি। ঝমঝম টিপ টিপ শো শো। ঝমঝম টিপ টিপ শো শো। এই ছবিগুলির সাথে এই যেই কথাগুলি মেলে সেই কথাগুলো পাশের বক্সে এইখানে লিখতে হবে, এই বক্সগুলিতে লিখে ফেলতে হবে। প্রথম ছবিতে দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে, তাই না? খুব জোরে জোরে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। খুব জোরে বৃষ্টি হলে আমরা কি বলি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তাই এখানে যে ঝমঝম কথাটি রয়েছে এই বক্সে লিখে ফেলতে হবে। তোমরা তোমাদের বইতেও সুন্দর করে পেন্সিল দিয়ে লিখে ফেলবে। আমি লিখে দিচ্ছি ঝমঝম।
হয়ে গেল। এবার দুই নং ছবিতে দেখো রোদও উঠেছে, এই যে সূর্যি মামা দেখা যাচ্ছে, আবার অল্প অল্প বৃষ্টিও পড়ছে। অল্প অল্প বৃষ্টি পড়লে আমরা বলি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তাই এই বক্সে টিপ টিপ লিখতে হবে। দেখো এখানে টিপ টিপ কথাটি রয়েছে, আমরা এখানে টিপ টিপ কথাটি লিখে ফেলবো। টিপ টিপ লিখলাম, তোমরাও লিখবে এভাবে। এবার নিচের ছবিতে দেখো অনেক জোরে বাতাস বইছে, তাই না? জোরে বাতাসের জন্য কি হচ্ছে, গাছগুলো সব নুইয়ে পড়েছে। জোরে জোরে বাতাস বইতে থাকলে শোঁ শোঁ আওয়াজ হয়, তাই এই বক্সে শোঁ শোঁ লিখতে হবে। এখানে দেখো শোঁ শোঁ লেখা আছে, এটা দেখে দেখে তোমরা লিখে ফেলবে। আমি লিখেছি, তোমরা ওইভাবে লিখে ফেলবে তোমাদের বইতে পেন্সিল দিয়ে সুন্দর করে। তাহলে আমাদের উপরের এটা করা হয়ে গেল। এবার আমরা চার নাম্বারটা করব। চার নাম্বারে দেখো একটি কি রয়েছে, বর্ষার সময় শহরের অবস্থা কেমন হয় এই ছবির মাধ্যমে তাই দেখানো হয়েছে। দেখতে পারছো রাস্তার উপর প্রচুর জল জমে রয়েছে, একটি গাড়ির অর্ধেক অংশ প্রায় ডুবে গেছে। একটি লোক তার দেখো কি করছে, হাঁটু অবধি দেখো তার জল, তিনি ছাতা মাথায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। একটি ছেলে রেইনকোট পরে রাস্তার জলে নেমে বৃষ্টিতে কি করছে দেখো, দুটি হাত বাড়িয়ে বৃষ্টিতে ভিজছে। এদিকে দেখো প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে আর খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তাই বাইরে রাস্তাঘাটে লোকজনও খুব কম দেখা যাচ্ছে। আজ আমরা দুটো পৃষ্ঠাতেই বৃষ্টি আর বর্ষাকাল সম্বন্ধে জানলাম। আজ তাহলে এ পর্যন্তই। পড়াটি কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।